অনেকে একটা সরল প্রশ্ন করেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অভিযোগ যে আমাদের বীরদের এই টিমটা বা লেবাননের হিজু বীররা বা ইরাক সিরিয়ায় থাকা যে বীরদের টিমরা আছে, এদের আসল পৃষ্ঠপোষক কি আসলে ইরান? জি, আপনি নিশ্চিত থাকেন এদের আসল পৃষ্ঠপোষক ইরান। আর এটাতে আমি খুশি, আর আমিও চাই প্রকৃত তথ্যটা এটাই হোক। এখন ইসাল বা মার্কিন যুক্তরাষ্ট্র বা আপনার ইউরোপীয় ইউনিয়ন বা ন্যাটো বা এই যে যতগুলা গোয়েন্দা সংস্থা, তাদের সব কিছুই একদম পয়েন্টে আসে যে হ্যাঁ, আমাদের গা ওই যে যা ওইখানের বীররা মূলত হচ্ছে ইরানেরই একটা কি বলো যে টিম, বা ধরেন মানে ইরান এদেরকে পেছন থেকে বড় শক্তভাবে সহযোগিতা করে, যেহেতু ইরান মধ্যপ্রাচ্যে একটা বড় ধরনের রাজনৈতিক শক্তি। এখন গতকালকে নেহু একটা বক্তব্য দিয়েছিল আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রী, আর এটাতে আমরা অনেকে টেনশনে পড়ছিলাম যে ঘটনা সত্য কিনা, যে প্রায় 13,000 বীর সদস্য শাহাদাত বরণ করেছে, শুধু বীররা। এর পাশাপাশি নেহু বলেছিল যে আমাদের বীরদের সামরিক সক্ষমতা 50%-এর নিচে চলে এসেছে, শীঘ্রই আমাদের বীরদেরকে নাকি বটাইয়া এরা এখানে সিস্টেম কায়েম করবে। বাট আসুন দেখি আসল তথ্যটা কি। যেহেতু এই বীরদের একটা কি বলে যে বড়সড় ব্যাকগ্রাউন্ড স্টোরি ক্রিয়েট করে ইরান, তো ইরানের বক্তব্যটা আমরা হালকা নেওয়ার সুযোগ নাই। ইসলামিক প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ উজমা খামেনিয়া তিনি আপনার নেহুর এই বক্তব্যের পর বলছেন যে ওই উপত্যকার ফিলি জনগণের প্রতিরোধ এবং অটল অবস্থার কারণে ইসরায়েলিরা সেখানে চরম বিপাকে পড়বে এবং কি দিন শেষে বাটামো খাবে। তেহরানের স্থানীয় সময় সন্ধ্যায় পবিত্র কোরআনের একদল কারি এবং হাফেজের সাথে এক ইফতার মাহফিলে তিনি বক্তব্য দিয়ে বলছেন, ওখানে আজ আমরা প্রতিরোধের যে সর্বোচ্চ সীমা দেখতে পাচ্ছি তা পবিত্র কোরআন গভীরভাবে উপলব্ধি এবং নিজেদের জীবনে তা বাস্তবায়নের ফসল। ওখানে আমরা দুটি বিষয়কে সর্বোচ্চ পর্যায়ে দেখতে পাচ্ছি, একটি হচ্ছে যে ইসরায়েলিদের অ্যাক্টিভিটিস আর অন্যটি হচ্ছে প্রতিরোধ এবং অটল অবস্থান। ইরানের সর্বোচ্চ নেতা বলছেন, আমেরিকা সহ আপনার অধিকাংশ পশ্চিমা দেশগুলো সব ধরনের অত্যাধুনিক সমরাস্ত্রে সজ্জিত হয়ে আপনার ইসরায়েলি সেনাদেরকে সহযোগিতা করেছে। তারা আপনার এত কিছুর পরেও আমাদের বীরদের যে মূল টিম, তাদের কিন্তু বড় ধরনের কোনো ক্ষতি করতে পারেনি। বীরসহ অন্যান্য প্রতিরোধ সংগঠন যেগুলো আছে এই মুহূর্তে ওই এলাকায়, এদের প্রায় শতকরা 90 ভাগই আপনার সামরিক সক্ষমতা, যোদ্ধা অটুট এবং অক্ষত রয়েছে বলে তিনি জানিয়েছেন। তার মানে আমাদের বীরদেরকে নিয়ে ইসরায়েল যেই অপপ্রচার চালাচ্ছে সেই তথ্যগুলো সঠিক নয়, সামরিক সক্ষমতা নিয়ে যে তথ্য দিচ্ছে সেগুলো সঠিক নয়। অরিজিনালিটি কি? আমিও আমার ভিডিওগুলোতে বলেছি, মোটামুটি হয়তো 5,000-এর মতন বড়জোর হলে আমাদের বীরদেরকে এরা শাহাদাত বরণ করাইতে পারছে, যেটা টোটাল ক্ষয়ক্ষতির মাত্র 10%।
দর্শক, এই মুহূর্তে আমাদের ওই এলাকার মানুষকে সাহায্য করা মুসলিম বিশ্বের ধর্মীয় দায়িত্ব বলে মন্তব্য করেছেন ইরানের এই নেতা। তিনি বলছেন, ইসালকে যে কোনো ধরনের সাহায্য সহযোগিতা করা এই মুহূর্তে আপনার একটা হারাম। এসব শাসক একদিন অনুতপ্ত হবে, তাদের এই অপরাধের ফল ভোগ করবে বলে তিনি মন্তব্য করেছেন। এটা আমিও বলি। আজকে সৌদি বলেন, দুবাই বলেন, আরও যে রাষ্ট্রগুলো আছে, তারা কিন্তু কোথাও না কোথাও, তুর্কি বলেন, আপনার ইসালের সাথে আমার মনে হয় যে তলে তলে সবই ঠিক আছে, বাহিরে বাহিরে যে মানে আমাদের একটু মন টন ভালো করার জন্য বা যেহেতু একটা শক্তিশালী রাষ্ট্রের প্রধান, জনতার ফিলিংসটাকে কাজে লাগানোর জন্য মাঝে মাঝে দুই চারটা গাছাড়া বক্তব্য দেওয়া ছাড়া আসলে কিন্তু কিছু নাই। এরা বেসিক্যালি সবাই ইসালকে সহযোগিতা করছে। আপনি দেখেন, ইসালি পণ্য বয়কটের কোনো আওয়াজ আছে আরব রাষ্ট্রগুলোতে? নাই। এটাই হচ্ছে বাস্তবতা। তো খামেনি বলছিলেন যে এটার জন্য তোমাদেরকে একদিন পে করতে হবে। আমিও সেই দিন দেখতে চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।